নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম যে কর্কট লগ্নের ইষ্টদেবতা বা ইষ্টগ্রহ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ঘরে বসলে কেমন ফলাফল দেন। আজকে আমরা কি জানবো বা কি শিখব যে ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা কর্কট লগ্নের সপ্তম, অষ্টম, নবম, দশম এবং একাদশ এবং দ্বাদশ ঘরে বসলে কেমন ফলাফল দেন বা দিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করব, বেশি কিছু বলবো না। আপনারা আমাদের ভট্টাচার্য মশাই ফেসবুক পেজে এসে অনেক কিছু কোশ্চেন করছেন, আমি দেখতে পাচ্ছি, যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এই সপ্তম ঘরে যদি মঙ্গল গ্রহ বসেন তাহলে কেমন ফলাফল দিতে পারেন বা দেন। সপ্তম ঘরে বসলে কি হচ্ছে, মঙ্গল এখানে উচ্চ অবস্থায় বসছে। তো এই সপ্তম ঘরে যখন মঙ্গল উচ্চ অবস্থায় বসছে তখন কীরকম ফলাফল দেবে? দশা এবং অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে তখন খুবই ভালো ফল দেবে। কীরকম ভালো ফল? দাম্পত্য জীবন খুব ভালো হবে, দৈনন্দিন জীবন খুব ভালোভাবে চলবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হবে, এইগুলো কিন্তু হবে। তো এই সপ্তমে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? দশমে পড়বে, তখন কী হবে? কাজকর্মের উন্নতি হবে, নিজের কাজকর্মে প্রচণ্ড পরিমাণে উন্নতি আসবে। সরকারি চাকরিতে পুলিশ এবং মিলিটারি চাকরির যোগ আসবে। ব্যবসার ক্ষেত্রে ভূমি, জমি এইসবগুলোর উন্নতি হবে যদি ব্যবসা করে, ঠিক আছে। আচ্ছা, এবারে সপ্তমে বসে যখন তার সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে তখন কী হবে? দেখতে শুনতে জাতক বা জাতিকা খুব হ্যান্ডসাম হবে। দেখতে শুনতে জাতিকা যদি হয় তাহলে দেখতে শুনতে খুবই ভালো হবে, হার্ডওয়ার্ক করতে পারবে। হার্ডওয়ার্ক করলে কী হবে? ভালো ফল পাবে, এগুলো কিন্তু হবে। তার অষ্টম দৃষ্টি যখন দ্বিতীয় পড়বে তখন কী হবে? তার মুখের বাণী কিন্তু উগ্র হবে, কিন্তু তাছাড়া কী হবে? ধন সম্পত্তিতে উন্নতি হবে, দশা এবং অন্তর্দশাতে, এগুলো কিন্তু ঠিক আছে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খুবই ভালো হবে। এর পরবর্তীতে যখন মঙ্গল অষ্টমে বসবে তখন কেমন ফলাফল দেবে? অষ্টমে বসলে কী হবে? এই শুভ মঙ্গলই কী হয়ে যাচ্ছে? অষ্টমে এসে অশুভ হয়ে যাচ্ছে এবং অশুভ ফল দিতে শুরু করবে দশা এবং অন্তর্দশায়। মৃত্যুতুল্য কষ্ট দেবে, মানে মৃত্যুর মতো কষ্ট দিতে পারবে মঙ্গল দশা এবং অন্তর্দশাতে যখন অষ্টমে বসবে। এবার অষ্টমে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়ছে? একাদশে, তখন কী হবে? বড় ভাই বোনের সাথে কোনো সম্পর্ক ভালো থাকবে না, অ্যাডজাস্টমেন্ট ভালো থাকবে না, ইচ্ছে নিজের পূরণ হবে না, ইচ্ছে পূরণ করতে পারবে না, কোনো কাজে সফলতা আসবে না, এগুলো কিন্তু হবে। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় পড়ছে। সপ্তম দৃষ্টি যখন দ্বিতীয় পড়ছে তখন কী হবে? ধন সম্পত্তির অভাব হবে, মুখের বাণী এতটাই উগ্র হয়ে যাবে যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো হবে না, খারাপ হয়ে যাবে। অষ্টম দৃষ্টি যখন তৃতীয় পড়বে তখন কী হবে? জাতক বা জাতিকাকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হবে, অতিরিক্ত পরিশ্রম, যাতে ওই পরিশ্রম করার পরও কোনো ভালো ফল কিন্তু সে পাবে না, সফলতা পাবে না, এগুলো কিন্তু দেখা যাবে। এছাড়া কী হবে? ছোটো ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক থাকবে না, বোঝা গেল। এরপর মঙ্গল যখন নবমে এসে বসবে তখন কী হবে? পঞ্চম, লগ্ন এবং নবম ত্রিকোণ, তাহলে ত্রিকোণের মালিক কোথায় গিয়ে বসছে? ত্রিকোণে, ঠিক আছে। পঞ্চমপতি মালিক কোথায় গিয়ে বসছে? ত্রিকোণে। তাহলে নবমে বসলে কী হবে? খুবই ভালো ফল দেবে, কারণ ত্রিকোণের মালিক ত্রিকোণে এসে বসছে। জাতক বা জাতিকা কী হবে? ধার্মিক হবে, সন্তান থেকে সুখ পাবে, লটারি জেতার একটা সুযোগ পাবে, পিতার সাথে সুসম্পর্ক গড়ে উঠবে এই নবমে বসার জন্য। কিন্তু এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? দ্বাদশে বসবে, সরি দ্বাদশে পড়বে, তখন কী হবে? জাতক বা জাতিকা বিদেশ যাত্রা করবে, সেখান থেকে কিন্তু বিদেশ যাত্রা করেও কিন্তু লাভ সেখান থেকে পাবে। তাছাড়া কী হবে? জাতক বা জাতিকা এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসাতে ভালো উন্নতি করতে পারবে। এখানে বসে যখন সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? তৃতীয় পড়বে, তখন কী হবে? জাতক বুদ্ধির মাধ্যমে পরিশ্রম করতে হবে না, বুদ্ধির মাধ্যমে পরিশ্রমকে অর্জন করতে পারবে, ঠিক আছে, পরিশ্রম কাটিয়ে তুলতে পারবে, ছোটো ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। এগুলো কিন্তু তৃতীয় ঘরের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু সে বুদ্ধির মাধ্যমে কি সফলতা পাবে সেখান থেকে। আচ্ছা, অষ্টম দৃষ্টি যখন চতুর্থে পড়বে তখন কী হবে? ধন সম্পত্তির উন্নতি হবে, যানবাহন কিনতে পারবে, ধন সম্পত্তি প্রচুর পরিমাণে উন্নতি হবে, মায়ের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে। মানে চতুর্থ ঘর থেকে যে শৌখিন জিনিসগুলো সেগুলো খুবই ভালোভাবে সে করতে পারবে। এর পরবর্তীতে যখন মঙ্গল দশমে বসবে তখন কেমন ফলাফল দেবে? দশমে বসলে কিন্তু মঙ্গল এখানে কি করবে? রুচক নামক একটা পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করবে, যেটা আমি পঞ্চমহাপুরুষ যোগগুলো কি কি সেগুলো আমি পরবর্তীতে শেখানোর চেষ্টা করব। তো পঞ্চমহাপুরুষ যোগ যখন সে তৈরি করছে তখন কি কাজকর্মে প্রচণ্ড উন্নতি হবে। এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? লগ্নে পড়ছে, তখন কী হবে? জাতক বা জাতিকা দেখতে শুনতে ভালো হবে, নিজের বুদ্ধির মাধ্যমে কাজে উন্নতি করতে পারবে। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে, দশমে বসে সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে তখন কী হবে? মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, হৃদয় খুব স্পষ্ট হবে, যানবাহন গাড়ি বাড়ি সমস্ত কিছু কিন্তু উন্নতি হবে। দশমে বসে কিন্তু জাতক জাতিকার কিসের যোগ আসবে বলুন তো? চাকরির ক্ষেত্রে মিলিটারি বা পুলিশের চাকরির যোগ আসবে। আর ব্যবসা করলে কিসের যোগ আসবে?
ভূমি, জমি এইসবে কিন্তু ব্যবসা কিন্তু ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বসে অষ্টম দৃষ্টি যখন পঞ্চমে পড়বে তখন কী হবে? সন্তানের যোগ তৈরি হবে, সন্তান থেকে সুখ পাবে, প্রেম ভালোবাসায় উন্নতি হবে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু দশা এবং অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই লক্ষ্য রাখবে। এর পরবর্তীতে যখন মঙ্গলদেব একাদশে এসে বসছে তখন কেমন ফলাফল দিচ্ছে? একাদশে এসে বসলে দশা এবং অন্তর্দশায় কিন্তু প্রচণ্ড পরিমাণে লাভ উঠবে, ঠিক আছে। লাভের কিন্তু কমতি হবে না, ঠিক আছে। বড় ভাই বোন থেকে কী হবে? সুখ পাবে, সাপোর্ট পাবে, বড় ভাই বোন খুবই ভালোবাসবে তাকে, সেই জাতক বা জাতিকাকে। বেশ, ইচ্ছে পূরণ করতে পারবে নিজের ইচ্ছায়, লাভ হবে যে কোনো কাজে নামলেই। এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? দ্বিতীয় পড়ছে। দ্বিতীয় পড়লে কী হবে? ধন সম্পত্তির উন্নতি হবে, ঠিক আছে। মুখের বাণীটা একটু উগ্র হবে, কিন্তু ধন সম্পত্তি করতে পারবে তার দশা অন্তর্দশা। বেশ, একাদশে বসে যখন তার সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চমে, তখন কী হবে? পুত্র থেকে সে সুখ পাবে, পুত্র সন্তানের যোগ হবে, এইগুলো কিন্তু হবে। আবার অষ্টম দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে পড়বে তখন কী হবে? রোগ, ঋণ এইগুলো কিন্তু আসবে, কিন্তু মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে সেগুলো কিন্তু কেটে যাবে। ধার বাকি যেসব সমস্তগুলো থাকবে সেগুলো কিন্তু মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে। এটা হচ্ছে একাদশভাবে বসলে সেই ফলগুলো। এবার দ্বাদশে যখন বসছে মঙ্গল তখন কী হবে? এই শুভ ফল দেওয়া মঙ্গলই কিন্তু দ্বাদশে এসে কী হয়ে যাচ্ছে? অশুভ। কোথায় কোথায় অশুভ পেলাম আমরা? ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর। দ্বাদশে এলে কিন্তু কী হয়ে যাচ্ছে? সেই মঙ্গল গ্রহ বিচ্ছেদ আনবে, রোগ জ্বালা, হাসপাতালে খরচা বাড়াবে, এগুলো কিন্তু দ্বাদশে ফল, দ্বাদশ ঘরের ফল। সন্তান থেকে কষ্ট পাবে, বিবাহিত জীবন, বিবাহ হলেও কিন্তু কী হবে? সন্তান আসতে দেরি হবে, এইসবগুলো কিন্তু এখান থেকে লক্ষ্য করা যাবে। এখানে বসে যখন তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? তৃতীয় পড়ছে, তখন কী হচ্ছে? পরিশ্রম করাবে, অতিরিক্ত পরিশ্রম করাবে, কিন্তু তার ফল কিন্তু ভালো পাবে না। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি যখন ষষ্ঠে পড়ছে তখন কি রোগ, ঋণ এগুলো কিন্তু বাড়িয়েই তুলবে, ধার বাকি এগুলো কিন্তু বাড়িয়েই তুলবে, সমাধান কিন্তু আসবে না। তখন কি করতে হবে? তখন আমাদেরকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, বজরংবলী মন্দিরে গিয়ে প্রণাম অর্চনা করতে হবে। এই সব জায়গায় কিন্তু আংটি পরলে বা রত্ন ধারণ করলে মঙ্গল গ্রহের জন্য তখন কিন্তু আরও কিন্তু এগুলো বেড়ে যাবে। এই যে রোগ, ঋণ, ধার বাকি এগুলো কিন্তু আরও বেড়ে উঠবে, ঠিক আছে। এর জন্য কী করতে হবে? দান, বজরংবলী মন্দিরে গিয়ে প্রণাম করতে হবে, দান করতে হবে, বজরংবলী মন্দিরে সিঁদুর দান করতে হবে। এইসবগুলো কিন্তু দানের মাধ্যমে এই সমস্ত যেসব সমস্যাগুলো সেগুলো কিন্তু কেটে যাবে। কিন্তু রত্ন ধারণ করলে কী হবে? এগুলো আরও পজিটিভ ফল দিতে শুরু করবে। মানে কীরকম? মানে আরও বেড়ে যাবে, রোগটা আরও বেড়ে যাবে, হাসপাতালে খরচা বেড়ে যাবে, ঋণ বেড়ে যাবে, ধার বাকি বেড়ে যাবে, এগুলো কিন্তু হবে। এগুলো কিন্তু একটু আমি রত্ন ধারণের ব্যাপারটা একটা ভালো করে আলাদা একটা ভিডিও করব, আপনাদেরকে আগেও বলেছি, আমি আবারও বলছি, আলাদাভাবে ভিডিও করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয় যে রত্ন ধারণ কখন করতে হবে, দান ধ্যান কখন করতে হবে, পূজা পাঠ কখন করতে হবে, এগুলো সবই আমি ডিটেলসে বলবো। বেশ, এর পরবর্তীতে অষ্টম দৃষ্টি যখন সপ্তমে পড়বে তখন কী হবে? বিবাহিত জীবনে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট হবে না, বিবাহ হতে দেরি হবে, এইসবগুলো কিন্তু দেখা যাবে। তাহলে দ্বাদশে বসলে কী হয়েছে, সেই মঙ্গলই অশুভ ফল দিতে শুরু করছে। বুঝতে পারলাম? তাহলে আজকে আমরা কি জানলাম যে কর্কট লগ্নের ইষ্ট দেবতা বা ইষ্ট গ্রহ সপ্তম, এই সপ্তম ঘর থেকে শুরু করেছি আজকে আমরা, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ঘরে বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারে। তো আমি একটাই কথা বলবো আবার কর্কট লগ্নের জাতক জাতিকাদেরকে, যে আপনারা কোনো কিছু বুঝতে না পারলে বজরংবলীর মন্দিরে গিয়ে প্রণাম করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন, তাতে আপনাদের সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। তো আজকে আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দের সাথে দিন কাটাবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই বা আমার ইউটিউবেই কমেন্ট করে জানাবেন, যতটা পারবো আমি বোঝানোর চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।